হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে ছাদ শাটারিংয়ের সময় যে আপনারা যারা স্টিল শাটারিং ব্যবহার করেন সেটা না, যারা কাঠ ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওতে, বাঁশ কাঠ ব্যবহার করেন তাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে শাটারিং করছে বাঁশ দিয়ে, বাঁশ ই করছে, দেখতে পাচ্ছেন। যারা বাঁশ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখতে হবে বাঁশগুলো যাতে কোনো পচা বা কোনো জয়েন্টের বাঁশ না থাকে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সকল বাঁশগুলো আছে, মানে কোনো নরম বা নর্মাল বাঁশ নেই। এবং আর একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, দেখতে পাচ্ছেন বাঁশগুলো আপনি কোনো একেবারে সোজা বাঁশ দিবেন না কখনই, একটু তেরছাভাবে দিবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা বাঁশ কিন্তু একটু তেরছাভাবে দেওয়া। একটু তেরছাভাবে দিলে কি এটা মজবুত, কোনো দিকে সইরা যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখতে পাচ্ছেন এখানে একটা বাঁশ দেওয়া, এই দেখেন এটা একটা কাঠ দিয়ে জয়েন দিচ্ছে। এখানে যদি আপনি ঢালাই করার সময় যদি পাটটা মারেন, পাটটা মারার সময় কিন্তু এটা সইরা যাওয়ার সম্ভাবনা থাকে। এটা যেহেতু রড, এটা লোহা দিয়ে এটার সাথে আটকে দিয়েছে, ছোট হয় দেখে এগুলো আপনারা সবচেয়ে এড়িয়ে চলার চেষ্টা করবেন, যাতে যেন এই জয়েন্টগুলো না দেওয়া যায়, এই বাঁশগুলো পরিহার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এটা যদি এখানে ছাদে যদি লোড পড়ে তখন কিন্তু এইটা ভাঁজ হয়ে যায়, এটা সইরা যাওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো আপনার পরিহার করবেন। আর এগুলো যদি বাইচান্স দিয়ে দেয়াই লাগে তখন আপনার একসাথে দুই তিনটা জয়েন্টের এরকমের দিবেন না। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এবং বাঁশ ভালোভাবে সবগুলো দেয়া হয়েছে কিনা, কোনো জায়গায় লুজ আছে কিনা, এগুলো খেয়াল রাখবেন। যদি এগুলো লুজ থাকে তখন আপনি যদি ছাদ যতই লেভেল করেন, লুজ থাকলে ওই ঢালাইয়ের সময় কিন্তু এগুলা ঢালাই দেওয়ার পরে দেখা গেছে আপনার ছাদ আঁকা বাঁকা বা নিচা হয়ে যাবে। এবং ঢালাই ক্ষেত্রে তখন অবশ্যই একজন লোক এই নিচে রাখবেন, উপরে ঢালাই চললে, ছাদ ঢালাই কাস্টিং চললে তখন নিচে একটা লোক সবসময় রাখবেন, যে কোনো বাঁশ সইরা গেছে কিনা, সাথে সাথে যদি সইরা যায় সেটা উঠিয়ে দেবে। এবার আপনার সব বিষয়গুলো লক্ষ্য রাখবে এবং প্রতিটাই 2 ফিট পরাপর আপনার বাঁশ দেওয়ার চেষ্টা করবেন। অনেক গ্যাপ রাখবেন না বাঁশগুলো, খারাপ বাঁশগুলায় দেখেন এখানে বাঁশগুলো আপনি 2 ফিটের ভিতরেই দেওয়ার চেষ্টা করবেন, কোনো গ্যাপ, বেশি গ্যাপ দিবেন না, তাতে লোড ধারণ ক্ষমতা ঠিকভাবে ব্যালেন্স রাখতে পারবে না বাঁশে, এবং ফাটা সেটা বাঁশ দিতে পারবেন না। দেখতে পাচ্ছেন বলছেন এটা ফাটা বাঁশ, এটা বারে দিলে দেখা যায় এটা ভিতরে ফাঁপা, পুরা নষ্ট হয়ে গেছে পানিতে ভিজে। এই বাঁশগুলো পরিহার করার চেষ্টা করবেন। এবং এটা জয়েন দিছে, এই কাঠগুলো কীরকমের ভিজা, এটা নষ্ট, এটা দেওয়া থেকে বিরত থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটা জয়েন দিছে, দুইটা বাঁশেই জয়েন দিছে ছোটোখাটো দেখা, এখানে এক জায়গায় এই দুইটা দেওয়া যাবে না। এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখবেন। তাহলে আপনার বা সব বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, তখন আপনার ছাদ সাটারিং খোলার পরেও আপনার এই ছাদটা অনেক সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো অবশ্যই সবাই খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।